আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম জান্নাত কালেকশন থেকে। তো আজকে কিন্তু ভাইরাল পূর্ণিমা শাড়িগুলো, যেগুলো বুটিক্সের শাড়ি, পূর্ণিমা জাদু স্টোনে কাজ করা সেই শাড়ি নিয়ে আসলাম। তো এই শাড়ির উপর আজকে খুবই সুন্দর অফার থাকবে, তো অবশ্যই ভিডিওটা মিস করবেন না। যারা শাড়িগুলো নিতে চান অবশ্যই অর্ডার করে ফেলবেন দ্রুত, কারণ দেরি করলে পাবেন না শাড়িগুলো। আজকে অনেক সুন্দর একটা অফার থাকবে। আর যারা নিতে চান অবশ্যই আমাদের ক্যাপশনে গেলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারটিতে সরাসরি কল করলে অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাহলে শাড়িগুলো নিতে পারবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক শেয়ার ফলো করে দেবেন। তো আমি শাড়িগুলো একটা একটা করে খুলে দেখাচ্ছি আর প্রাইসটা অবশ্যই বলে দিব। দেখেন একবারে, তো দেখেন এটা থাকবে জাম কালার ওপর, খুবই সুন্দর কালারটি, আর সম্পূর্ণ জাদু স্টোন দিয়ে এই স্টোনগুলো কিন্তু হিট দিয়ে বসানো, উঠবে না, সম্পূর্ণ আয়রন করা স্টোনগুলো ডললেও উঠবে না। দেখেন এটা থাকবে আঁচলটা পাড়াচল, আর সম্পূর্ণ বডি থাকবে এটা জাম কালার ওপর, খুবই সুন্দর কালারটি। তো এই শাড়ির প্রাইস আজকে অফার প্রাইস দিব মাত্র 2000 টাকা। দেখেন আজকে প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। ব্লাউজ পিসটা কিন্তু কাজ করা থাকবে, এই দেখেন ব্লাউজটা এ থাকবে পিছনে কাজ ব্লাউজের, আর দুই হাতে এই কাজটা পেয়ে যাবেন, পার দেওয়া আছে। তো শাড়ির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, দেরি করলে পাবেন না, বারবার বলতেছি, কারণ এই শাড়ি এত কমে কেউ দিতে পারবে না। তো এগুলো পাবেন না বেশি দেরি করলে, কারণ এই শাড়ি এই দামে কেউ দিতে পারবে না। আমি অফার দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা। দেখেন ভাইরাল পূর্ণিমা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা। বর্তমানে এই শাড়ির প্রাইস কিন্তু অনেক বেশি, কারণ এই শাড়ি অনেক চাহিদা শাড়ি, কেউ পাচ্ছে না। আর দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা পেঁয়াজ কালার ওপর খুবই সুন্দর কালারটি, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা। দেখেন 2000 টাকা এত সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, তো দ্রুত অর্ডার করে ফেলুন যার যেটা পছন্দ হয়। দেখেন এটা থাকবে পিকক ব্লু কালার, এই ডিজাইনটা একটু চেঞ্জ থাকবে। দেখেন তো এটা থাকবে ব্লু কালার উপর ডিজাইনটা দেখেন, এটা আঁচলের ডিজাইনটা থাকবে খুবই সুন্দর, আর ফুল বডি থাকবে এটা। এটা দেখেন ডিজাইনটা দেখছেন, খুবই সুন্দর শাড়িটা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা। এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। দেখেন প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি জানি আপনারা কাজটা বুঝতে পারুন, অনেকে শাড়ি না খুললে বুঝে যায় না কাজটা, এই জন্য প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি। তো দেখেন এটা থাকবে পিচ কালার, খুবই সুন্দর কালারটি, অনেক সুন্দর কালারটি। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা। দেখেন পার্টি শাড়ি, পূর্ণিমা ভাইরাল পার্টি শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা। দেখেন তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারি হয়ে থাকে।
এ দেখেন, এটা থাকবে মেরুন কালার উপর। এ দেখেন, এটা মেরুন কালার উপর, কালারটি দেখছেন খুবই সুন্দর কালারটি, মেরুন কালারটা দেখেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা। পার্টি শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা। তো অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাচ্ছেন আপনারা, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ব্লাউজটা অনেক গর্জিয়াস। এ দেখেন, এটা সবুজ কালার ওপর, খুবই সুন্দর কালারটি, সিলভার স্টোন দিয়ে কাজ করা, জারদৌসি স্টোনে কাজ করা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা। দেখছেন কত সুন্দর শাড়িগুলো, যে আপু পরবে আশা করে খুবই সুন্দর লাগবে। এটা থাকবে বেবি পিঙ্ক কালার উপর। দেখেন বেবি পিঙ্ক কালারটাও খুবই সুন্দর কালারটি, ভিডিওর থেকে কিন্তু বাস্তবে আরও সুন্দর, ভিডিওর থেকে বাস্তবে আরও সুন্দর কালারটি। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকায়। দেখেন কত গর্জিয়াস শাড়ি পেয়ে যাচ্ছেন 2000 টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। ঢাকার বাইরে হোম ডেলিভারি হয়ে থাকে। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আগে বিকাশ করতে হবে, তাহলে আপনারা শাড়িগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন শাড়ি দেখে প্রায় টাকা দিবেন, শাড়ি দেখে টাকা দিবেন। দেখেন এটা ব্ল্যাক কালার উপর, যারা ব্ল্যাক পছন্দ অবশ্যই এই শাড়িটি নিয়ে নেবেন। এ দেখেন কালোটা কিন্তু খুবই সুন্দর কালার। দেখেন প্রাইস পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। দেখেন 2000 টাকা এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন আমাদের ভিডিওর শেষের কালারটি থাকবে সাদার মধ্যে, হোয়াইট কালার। যারা হোয়াইট পছন্দ করেন তারা অবশ্যই এই শাড়িটা মিস করবেন না। তো এ দেখেন সাদা কালারটা, দেখেন সাদা কালারটা কিন্তু ম্যাচিং স্টোন দিয়ে কাজ করা, খুবই সুন্দর কালারটি। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন, যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ক্যাপশনে গেলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারটিতে সরাসরি কল করবেন। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাহলে আমাদের শাড়িগুলো নিতে পারবেন। আর যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক শেয়ার ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।